আসসালামু আলাইকুম। আপনারা আমার স্ক্রিনে যেই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। যে কোনো সোশ্যাল মিডিয়াতে গেলেই কিন্তু দেখতে পাবেন এই ধরনের ভিডিও। আর এই ধরনের ভিডিওর মধ্যে কিন্তু দেখবেন আপনারা হাজার হাজার ভিউজ, আর এই ভিডিওর মধ্যে লাইকের সংখ্যাও কিন্তু অনেক। আপনারা যদি এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। এখন প্রশ্ন হলো আপনারা এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন এবং আমি এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করি, আজকে আপনাদেরকে আমি এটা একদম A to Z দেখিয়ে দিব। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে সর্বপ্রথমে দুইটা জিনিস প্রয়োজন হবে। এক নম্বর হচ্ছে ইমেজ আর দ্বিতীয় হচ্ছে কীভাবে ভিডিও তৈরি করতে হয়। ইমেজ তৈরি করার জন্য আমরা সরাসরি চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে যাওয়ার পরে আপনি যে কোনো AI টুলস ব্যবহার করে ইমেজ তৈরি করতে পারেন। আমি এখানে গিয়ে ইমেজ তৈরি করব seaart ai। আমি এখানে লিখে দিচ্ছি seaart ai। লিখে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু ফার্স্ট একটি ওয়েবসাইট চলে এসেছে। আমরা এই ওয়েবসাইটের উপর একবার টাচ করে দিব। টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে এবং সর্বপ্রথমে আপনাকে এখানে এসে একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নিতে হবে। তারপরে এখানে একটি মেসেজের একটি অপশন পেয়ে যাবেন। আপনারা এখানে এসে একটি ফ্রন্ট লিখে দেবেন। দেখেন আমি যে ফ্রন্টটি লিখে দিচ্ছি আপনারা ঠিক এই ফ্রন্টটিকে লিখে দিবেন আর এই ফ্রন্টটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পাওয়া যাবে। তারপরে আপনারা এই জেনারেট অপশন উপর টাচ করে দেবেন। কিছুক্ষণ তারা প্রসেসিং নেবে, তারপরে কিন্তু আমাদেরকে ইমেজটি তারা তৈরি করে দিবে। অলরেডি কিন্তু লোডিং হওয়া শুরু হয়ে গেছে। দেখেন তারা কিন্তু আমাদেরকে দুইটি ইমেজ তৈরি করে দিয়েছে। আমি একটি ইমেজের উপর টাচ করি, দেখেন এই ইমেজটা কেমন আর এই ইমেজটা কেমন। এখন আপনার যেটি ভালো লাগে আপনি এখান থেকে এই ইমেজটিকে ডাউনলোড করে নেবেন। আমি এটার উপর টাচ করে ইমেজটিকে আমি ডাউনলোড করে নিচ্ছি। দেখেন আমাদের ইমেজটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আপনারা চাইলে আপনার ফোনে যে কোনো ছবি ব্যবহার করে এই ধরনের ইমেজ তৈরি করতে পারেন। তারপরে আমরা এখান থেকে সর্বপ্রথমে বাহির হয়ে যাব। এখান থেকে বাহির হওয়ার পরে আমাদেরকে এখন ভিডিও তৈরি করতে হবে। ভিডিও তৈরি করার জন্য আমরা আবার চলে আসবো গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে এখানে আমি একটি ওয়েবসাইটের নাম লিখে দিচ্ছি, আপনারা এই ওয়েবসাইটের নামটি লিখে দেবেন এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওয়েবসাইটের মধ্যে টাচ করার পরে আমাদেরকে অ্যাপসের ভিতরে প্রবেশ করানো হবে। আপনারা চাইলে এটাকে ইনস্টল করে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর অবশ্যই এখানে আপনি যদি নতুন হয়ে থাকেন এখানে একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নিতে হবে। তারপরে আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। দেখেন এখানে কিন্তু একটি ইমেজ দেওয়ার অপশন রয়েছে, আমরা এটার উপর টাচ করব। টাচ করার পরে আমাদের সামনে কিন্তু ফোনের গ্যালারিটি শো করবে। ফোনের গ্যালারিটি কিন্তু অলরেডি শো করেছে। আমরা এখান থেকে একটি ইমেজ সিলেক্ট করে নেব যে ইমেজটি ডাউনলোড করেছি। তারপর এখানে একটি আমাদেরকে ফ্রন্ট লিখে দিতে হবে। আমরা যেই ফ্রন্টটি লিখে দেবো AI আমাকে এই ধরনের ভিডিও তৈরি করে দিবে। আমি এখানে টাচ করে একটি ফ্রন্ট কিন্তু লিখে দিয়েছি, আমি একটি ফ্রন্ট লিখে দিয়েছি। এই ফ্রন্টটিও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপরে এখানে জেনারেট অপশন উপর টাচ করে দিলাম। টাচ করার পরে দেখেন এখানে কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদেরকে তারা ভিডিওটি তৈরি করে দিবে। দেখেন অলরেডি কিন্তু লোডিং হওয়া শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে ভিডিওটি তৈরি করে দিবে। দেখেন তারা আমাদেরকে কিন্তু ভিডিওটি তৈরি করে দিয়েছে। আমি ভিডিওটার উপর টাচ করছি।
ফুল স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। দেখেন ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমাদেরকে এই ভিডিওটি ডাউনলোড করতে হবে। এই ভিডিওটি ডাউনলোড করতে হলে আমাদেরকে সবার প্রথমে এখান থেকে একটু বাহির হতে হবে। বাহির হয়ে কিন্তু দেখেন নিচে একটি ডাউনলোডের অপশন আছে, এই ডাউনলোডের অপশনের উপর টাচ করব। তারপর উপরে এটার উপর টাচ করে দেবো। টাচ করার পরে নিচে আমাদের সামনে অনেকগুলো অপশন আসবে। আপনাদের ফোনের ফাইল ম্যানেজারটাকে সিলেক্ট করে দেবেন। এটাকে সিলেক্ট করে দিলাম। দেখেন আমাদের এই ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমাদের ভিডিওটি কিন্তু খুব সহজেই ডাউনলোড করতে পেরেছি। আশা করি আপনারা এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। আর আপনারা দুইটা তিনটা চারটা ভিডিও আপনারা একসাথে করবেন, একসাথে করে কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড দিবেন। দেখবেন দর্শক আপনার ভিডিওটা পুরোটা ওয়াচ করবে, আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আশা করি খুব সহজেই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। এই ধরনের আরও ভাইরাল টপিক এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানান।